একজন রাজনীতিবিদ বলেছেন একটা কথা যে তিনি সবসময় আশাবাদের কথা বলতেন, কিন্তু ইদানিং তিনি অনুভব করছেন বড় একটা অংশ মানুষ নষ্ট হয়ে গেছে। আমরা যা শিখি বাস্তবে কেন আমরা তার উল্টোটা করি? সাপোজ আমরা শিখেছি a friend in need is a friend indeed, বিপদেই বন্ধুর পরিচয়। কিন্তু এখন কি এটা সত্যি? আমরা কি বিপদে বন্ধুর পাশে দাঁড়াই? যখনই মানুষ বিপদে পড়ে দেখবেন তার চারপাশে লোক কমে যায়, এমনকি তার পরিবারের লোকজনও তার চারপাশে থাকে না। তার মানে আমরা ছোটবেলা থেকে যা শিখছি আমরা সেটা করি না। আবার ধরুন যে আমাদের ছোটবেলা থেকে অজস্রবার শেখানো হয়েছে honesty is the best policy, আমরা কি সেটা মানি? এখন যেন dishonest is the best policy. যারা অনেস্ট থাকতে চায় এ সমাজ তাদেরকে ভালোভাবে দেখে না, তাদেরকে সম্মান করতে চায় না, সম্মান করে ডিসঅনেস্ট পিপলদের যে চাকচিক্য, যে জৌলুস, যে অবৈধ টাকা থাকে। আমরা আসলে এমন কেন হচ্ছি, আমরা কি কখনো ভেবে দেখছি? আবার এটাও সত্য, আমরা যা শিখছি সেটা না মানার কারণে কি হচ্ছে, এই সমাজে যে হাজারো সমস্যা আছে, কিন্তু প্রতিদিন সমস্যা বাড়ছে। দেখুন মানুষের চাকচিক্য বাড়ছে, জৌলুস বাড়ছে, কিন্তু সমস্যাও কিন্তু আগের তুলনায় হাজার গুণ বাড়ছে। পরকীয়ার একটা স্রোত চলছে, ঘর ভাঙছে, ডিভোর্স হচ্ছে, মানে শান্তিটা কমে গেছে। আমি যদি এক লাইনে বলতে চাই, এসব অপকর্মের ফলাফল হিসাবে আমাদের শান্তি কিন্তু কমে গেছে। আমরা বিপদে মানুষের পাশে থাকি না, যেমন অনেস্টির কথা যেন ডিকশনারি থেকে চলে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে গেলে আপনি অনেস্টির একটা সম্মান পাবেন। যেখানে যান, অফিস থেকে শুরু করে আপনি একটা কোনো জিনিস কিনতে যাবেন, সেখানে যে মাপে ঠকানোর কত আয়োজন আপনারা দেখছেন, কিংবা আপনারা যদি ফাইল নিয়ে যান সেখানে দেখুন, এই যে এখন বলা হচ্ছে আগে যেখানে ঘুষ দিতে হতো 1 লক্ষ টাকা, গত 13 মাসে সেই ঘুষের রেট বেড়ে দাঁড়িয়েছে 5 লক্ষ টাকা। তার মানে অনেস্টিটাকে আমরা ভ্যানিশ করে দিচ্ছি। আমরা যা শিখছি আমরা তার উল্টোটা করছি, তার মানে কিন্তু অন্য কিছু। আসলে আমরা শিখছি উল্টোটা। মানে আমরা যখন honest is the best policy বলছি মুখে, কিন্তু শিখছি dishonest is the best policy. আমরা যখন শিখছি a friend in need is a friend indeed, তখন আমরা শিখছি যখন বন্ধুরা বিপদে পড়বে তখন তার পাশে থাইকো না, সে তোমার কাছ থেকে নানা কিছু চাইতে পারে, কি দরকার তোমার ভেজালে জড়ানো, তুমি একটু দূরে দূরে থাকো, নিজের আখের গুছাও, যেখানে সুবিধা পাবা সেখানে যাবা। অর্থাৎ আমরা ক্রমশ অপরচুনিস্ট হয়ে উঠছি। অর্থাৎ মানুষের পাশে দাঁড়ানোর যে হেল্পিং অ্যাটিটিউড, তারপরে অ্যাটিটিউড অফ গ্র্যাটিটিউড, এগুলো যেমন ভ্যানিশ হয়ে যাচ্ছে, অনেস্টিটাকে যেন আমরা ডিকশনারির বাইরে থেকে বের করে দিচ্ছি। তবে এটি কি শেষ কথা? সারা বিশ্বের ইতিহাস কি বলে, উন্নত দেশে কি বলে? আপনি উন্নত দেশে যেই মানুষটা যায়, বাংলাদেশের সবচেয়ে অসৎ মানুষটা যখন বিদেশে যায় তখন সে বলে বিদেশের একটা জিনিস কিন্তু অদ্ভুত, অনেস্টি। তারা কথা দিয়ে কথা রাখে, অর্থাৎ honesty is the best policy. এটা যদি বাংলাদেশের বাইরে যান, এটা আপনি হারে হারে টের পাবেন, এটা সবাই মানছে। আপনি দেখবেন আপনি বিপদে পড়লে আপনাকে সাহায্য করার জন্য নানা ধরনের আয়োজন আছে। কিন্তু আমাদের এখানে দেখি, বিশেষ করে আপনি খেয়াল করবেন যখন আপনার আর্থিক অবস্থা একটু খারাপ হবে, দেখুন যে আপনার চারপাশে কেউ নাই, আপনার থেকে একটা দূরত্ব মেনটেন করছে। আবার মাঝে মধ্যে আপনি হয়তো অনেস্ট থাকার কারণে খুব চাকচিক্য করতে পারছেন না, এই ডিসঅনেস্ট পরিবারের লোকজনরা আপনাকে একটু খোঁচা মারবে যে অনেস্ট হয়ে কী করছে দেখেন। কিন্তু এই মানুষটাই যখন আবার বাইরে যায় তখন সে কিন্তু অনেস্টির কথা বলে, তখন সে কিন্তু পাশে দাঁড়ানোর কথা বলে, তখন সে কিন্তু কথা দিয়ে কথা রাখা এটার গুরুত্বের কথা বলে। যেমন আমাদের দেশে আরেকটু বড় সমস্যা হচ্ছে আমরা কথা দিই কথা না রাখার জন্য, এটা বলা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যেটা দেখছি, আমরা যা শিখছি সেগুলো আমরা পালন করছি না, আমরা আসলে উল্টোটা শিখছি। শিখছি আসলে কি? শিখছি আসলে উল্টোটা। বইতে যেটা লেখা আছে, মুখে যেটা বলছি সেটা করছি না। যেমন কথা দিয়ে কথা রাখছি না। আমি honesty is the best policy আসলে মনে করতেছি এটা জাস্ট ফান, বইয়ে আছে, সারা পৃথিবীতে এটা মানা হয়। আমি ভাবছি যে অন্যের পাশে দাঁড়ানো একটি বড় কোয়ালিটি, এটা আমরা কোনো মতেই মানতে চাচ্ছি না। কেন চাচ্ছি না? সেটি হলো একটা বড় কারণ আপনাদের বলতে পারি যে লোভ আমাদেরকে এমনভাবে দৌড়াচ্ছে, আমাদেরকে স্বার্থবাদী করে তুলছে, সুবিধাবাদী করে তুলছে। তা আমি যখন সুবিধাবাদী হই তখন তো আমি মানুষের পাশে দাঁড়াবো না, এটাই হচ্ছে নিয়ম। আপনি যখনই সুবিধাবাদী হওয়া শুরু করবেন তখন মানুষ থেকে শুধু আপনি নেওয়ার চেষ্টা করবেন, দেওয়ার চিন্তা করবেন না। কাজে বিপদে পড়লে তো তার ধারে কাছে যাওয়াটাকে আপনি মনে করবেন আপনার সময় নষ্ট, এবং সেটি চলছে বাংলাদেশে। কিন্তু এটি কি চলা উচিত কিনা? এটা কি চলা উচিত? এভাবে চললে পুরো দেশটা কিন্তু একটা বসবাসের অযোগ্য হয়ে পড়ছে। এখন সবাই বলছে না, তরুণরা দেশ ত্যাগ করছে কেন? তরুণরা বলছে না যে এই দেশে থাকা যায় না, এই দেশে বসবাস করা যায় না। এইসব দুর্নীতি, আমরা যে ভুল শিক্ষাগুলো এখানে অ্যাপ্লাই করছি, আমরা ভাবছি যে যেভাবে হোক টাকা করলেই বড় কিছু করতে পারলাম, কিন্তু আসলে সেটা success না, সেটা ফেলার। এবং এই ফেলারের কারণে পুরো সোসাইটিটা ইনস্টেবল হয়ে উঠছে। যা যা পাওয়ার কথা সে তার রাইটসটা পাচ্ছে না। যে অপকর্ম করছে সেও আরেক জায়গায় গিয়ে অপকর্মের শিকার হচ্ছে। একটা বড় অংশ যখন অপকর্মে জড়িয়ে পড়ে তখন কিন্তু একটা দেশ মানে ব্যর্থতার দিকে যায়, নষ্টের দিকে যায়। আমাদের দেশের এটা খুবই দুঃখজনক। একজন রাজনীতিবিদ বলেছেন একটা কথা যে তিনি সবসময় আশাবাদের কথা বলতেন, কিন্তু ইদানিং তিনি অনুভব করছেন বড় একটা অংশ মানুষ নষ্ট হয়ে গেছে। অর্থাৎ ওই যে ছোটবেলার যে শিক্ষাগুলো, সেটার বিপরীতটাকে আমরা আসল শিক্ষা মনে করেছি, এবং সেটা করতে গিয়ে পুরো দেশটাকে আমরা তছনছ করে দিচ্ছি, পুরো সমাজ ব্যবস্থাকে আমরা তছনছ করে দিচ্ছি। এসব করে লাভের লাভ কিছু হয়নি, প্রত্যেকে মারা যাচ্ছে সবকিছু উপরে রেখে, কিন্তু সে যে ধ্বংস করে গেল, সোসাইটিটাকে নষ্ট করে গেল, সেই নষ্টামি কিন্তু চলতে থাকে জেনারেশন বাই জেনারেশন, এবং তার ভোগান্তি কিন্তু আমরা ভুগছি। আপনি রাস্তায় কেন ঠিকভাবে চলতে পারতেছেন না, রাস্তায় কেন এত জ্যাম হচ্ছে, রাস্তা কেন এত খারাপ, নানা মব হচ্ছে কেন, নানা অপশক্তি কেন তৈরি হচ্ছে? সবার ধান্দা কিন্তু অবৈধভাবে টাকা কামানো। বৈধভাবে এখানে কেউ টাকা কামাতে চায় না। অনেক আছে স্যালারির টাকাটাকে মানে টাকাই মনে করতেছে না। তো স্যালারি টাকা কেন উঠাতে হবে? তার মানে তার করছে আমাকে তো চলতে হবে অবৈধ টাকা দিয়ে। অবৈধ টাকাকে সে বৈধ মনে করছে। সে যেটা মনে করছে আমাদের ছোটবেলায় যে dishonesty is the best policy, সেটাই শিখছে, মুখে বলছে এটা শিখছে, dishonesty is the best policy. তাহলে সে কি করতেছে? সে উল্টো কাজই করতেছে, কারণ উল্টোটাই সে শিখেছে এবং শিখে শিখে আসলে সমাজটাকে, দেশটাকে নষ্ট করছে। আজকে তরুণরা এই দেশে কেউ থাকতে চায় না। দেশটাকে বলা হচ্ছে বসবাসের অযোগ্য। তো 53 বছরের বসবাসের অযোগ্য কেন হলো জানেন? আমরা যা শিখেছি আমরা তার উল্টোটা করা শিখেছি। আমরা মুখে বলছি এক কথা, করছি আরেক জিনিস। এই যে আমাদের দ্বিচারিতা, তার মানে আমি নষ্ট হয়ে গেছি। আমি যখনই বলি একটা, করি আর একটা, তার মানে আমি একটা নষ্ট মানুষ, আমি একটা ম্যান অফ double standard, দ্বিচারিতার মানুষ। এই যে দ্বিচারিতার মানুষের সংখ্যা যে বেড়েছে সমাজে, এবং তারা যদি বেশিরভাগ হয়ে পড়ে তাহলে সেই দেশটা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। আমাদেরকে ওইখানে ফিরে যেতেই হবে। Honesty is the best policy. যে কথাগুলো উন্নত দেশের সবাই মানে, আমাদেরকে তাই মানতে হবে। আমরা চলছি উল্টো স্রোতে। এই দেশে বাংলাদেশে একটি বড় অংশ উল্টো স্রোতে চলছে। এই উল্টো স্রোত আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। দেখেন 53 বছর বাংলাদেশের তরুণদের জন্য কর্মসংস্থান বলতে গেলে নাই। এমন কোনো দেশ পৃথিবীতে পাবেন না, এমন দেশ পৃথিবীতে পাবেন না যেখানে তরুণদের কর্মসংস্থানের সুযোগ এত কম, নাই বলতে গেলে। এবং এমন কোনো দেশ পাবেন না বাংলাদেশের মতো, যে দেশের সরকারগুলো তরুণদের নিয়ে ভাবে না, কর্মসংস্থান নিয়ে ভাবে না, ভাবে যে ব্যাংকে মানুষ টাকা জমাবে, সেই টাকা কিভাবে আমি লুটপাট করে বিদেশে নিয়ে যাব, ভাবে যে সরকারি কেনাকাটা হবে, সেই দিক থেকে পাবলিকের ট্যাক্সের ভ্যাটের টাকা কিভাবে লুট করে আমি ধনী হব, নিজে যে ব্যবসা করবে, নিজে যে সৎভাবে আয় করবে, কোনো চিন্তা নাই, শুধু লুটপাটের চিন্তা। ব্যাংকের লোন নিয়ে কিভাবে না দিয়ে মারা দেওয়া যায় সেটাও পাবলিকের কষ্টের টাকা, কিভাবে ভ্যাট ট্যাক্সের টাকা বিভিন্ন ক্রয়ের মাধ্যমে, কেনাকাটার মাধ্যমে, টেন্ডারের মাধ্যমে, রাস্তাঘাট বানানোর মাধ্যমে লুটপাট করা যায় সেই ধান্দা। 5 টাকার জিনিস কিভাবে 1000 টাকা বানিয়ে 900 টাকা এখানে লুট করা যায় আর বাকিটা বাগবাটোয়ারা দেওয়া যায়, সেই ধান্দা করছি আমরা। পুরো একটা নষ্টের স্রোতের মধ্যে আমরা চলছি। এ থেকে আমাদের বেরোতে হবে, না হলে আমাদের শান্তি নাই। আমরা দিনের শেষে যা হারিয়ে ফেলতেছি সেটি হচ্ছে শান্তি। আমাদের শান্তি ফেরাতে হলে পৃথিবীর সব দেশের সব মানুষ যেটি মানে আমাদেরকে তাই মানতে হবে।